চাপ দে চাপ দে, এ আমি নি চাপ খেয়ে দে।
কাহিনী এখান থেকেই শুরু।
একদম ঠিক আছে, চুদির পাড়া। ঠিক, হ্যাঁ ঠিক আছে। দেখতেই পারলেন বাইকাররা মিললে আপনার প্রাইভেট কার উল্টা যাইতে লইছে, তো ওনাকে আবার ব্যাক দেয়া মানে আপনার নিচ দিয়ে যেতে হইব। আপনার তিনটা ওভারব্রিজ করে দিছে। মাঝে মধ্যে ভাই দেখা গেছে আপনার এমন উল্টা আসে, আপনার ওভার স্পিড থাকে মানুষের, না হলেও বাইকারদের থাকে আপনার নব্বই একশো, বাসগুলা হয়তো সত্তর আশি, মোটামুটি সবাই ষাট প্লাস। তো লেন হইতেছে দুইটা ভাই, ওভারটেক করতে গেলেই তো মনে করেন যে কোনো একটা বিপদে পড়তে হইব। তো ওনারা এত বড় গাড়ি চালায়, ওনাদের তো একটা দায়িত্ব আছে, ওনারা যদি এটা না বোঝে তাহলে এটা ভাই দুঃখের বিষয়। বাইকাররা যা করছে তা খুব ভালো, আমি এরকম করতে চাই, কিন্তু সময়ের জন্য এখনো কিছু করা হয় নাই।